হামলাকারী ক্লাসে ফিরে, নারী কেন চুপ করে? নারী কেন চুপ করে? হামলাকারী ক্লাসে ফিরে।
মেয়েদের গায়ে হাত তুলেছে, তাদের হাতে এখনো রক্ত লেগে আছে। এই হামলাকারীরা যদি ক্লাসে ফিরে তাহলে তাদের সাথে কি আমরা একই ক্লাসে নিরাপদ?
না।
তাদের সাথে কি আমরা একই ক্যাম্পাসে নিরাপদ?
না।
নিরাপদ না। কাজেই তাদের সবাইকে বিচারের আওতায় আনা আনতে হবে এবং প্রশাসনকে জবাবদিহিতার আওতায় আনতে হবে।
বিনা দ্বিধায় ঘুরে বেড়াচ্ছে এবং তারা আমাদের আশেপাশেই আছে, তাদের কিন্তু এখনো কোনো ধরনের বিচারের আওতায় আনা হয় নাই। তাদের সাথে আমরা একসাথে থাকবো কি থাকবো না, তাদেরকে বিচার করা হবে কি হবে না, এই ব্যাপারটা হয়তো আমরা ভুলতেই বসেছি। এই ব্যাপারগুলো নিয়ে আর কোনো জায়গায় কোনো কথাবার্তা হচ্ছে না।
আঠারো জুলাই আমি আহত হয়েছিলাম, এই পর্যন্ত আমি কোনো আমার কোনো বিচার পাই নাই। প্রশাসন কোথায়?
মাথার ভিতরে, চামড়ার ভিতরে গজ ঢুকানো কতটা যে কষ্টকর ছিল সেটা একমাত্র আমিই ফিল করতে পারি। আপনি আন্দোলনকারী, আপনাকে চিকিৎসা দেওয়া হবে না। যেই মেডিকেলে যাই, মানসিক সরকারি মেডিকেলে, তখন হচ্ছে যে ডাক্তারের আন্ডারে যাই, উনি আমাকে বলে দিয়েছিলেন তুমি যে আন্দোলনে আহত হয়েছো সেটা তুমি বলবা না, কারণ পরবর্তীতে আবার ঝামেলা করবে, আমাকে চিকিৎসা আবারও দেওয়া হবে না। কারণ আমি চুপ করেছিলাম।
এই গণ অভ্যুত্থানের যারা দোষর তাদেরকে পুনরায় ক্যাম্পাসে পুনর্বাসনের একটা পায়তারা চলছে। অভ্যুত্থানের পরবর্তীতে দেড় দুই মাস হতে চলল, এখনো প্রশাসন এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি।
যে আমাদের যে সকল শিক্ষক এতদিন যাবৎ আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতা করেছে, স্বৈরাচারী শেখ হাসিনার পৃষ্ঠপোষকতা করেছে, তারা এখন ক্লাসে ফিরে যাচ্ছে। যে শিক্ষক ডিজিএফআই এর হাতে তার শিক্ষার্থীদের তালিকা তুলে দিয়েছে, সেই শিক্ষক ক্লাসে ফিরে যাচ্ছেন এবং সকর্মী ক্লাসে ফিরে যাচ্ছেন। এটা যে কত বড় লজ্জা।
ছাত্রলীগ, যুবলীগ এরা মিলেমিশে আমাদের উপর অত্যাচার করছে। আমরা দেখছি তারা এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে।
ছাত্রলীগের সন্ত্রাসী আমাদের বোনেদের উপর আঘাত করেছে, তারা কিভাবে এখনো ক্লাস করে? প্রশাসনের স্পষ্ট জবাব দিতে হবে, তাদের বিরুদ্ধে কেন এখনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না?
আমরা লীগের সন্ত্রাসীদের সঙ্গে একসঙ্গে ক্লাসে বসবো না, বসবো না, বসবো না। একই হলে লীগের সন্ত্রাসীদের সঙ্গে আমরা থাকবো না, থাকবো না, থাকবো না। যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন কোন শিক্ষক, কোন শিক্ষার্থী বা কোন দায়িত্বরত ব্যক্তির প্রত্যক্ষ বা পরোক্ষ মদদের ফলে লীগের সন্ত্রাসীরা পুনর্বাসিত হতে পারে, আমরা তাদেরকেও লীগের দোসর হিসেবে চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে চাই। আমরা আজকে আমাদের এখান থেকে ঘোষণা দিতে চাই, অনতি বিলম্বে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করুন এবং সন্ত্রাসীদের চিহ্নিত করে শাস্তি নিশ্চিত করুন। যদি সেটা করা না যায়, বিশ্ববিদ্যালয়ের এবং ধীরে ধীরে সারা দেশের সকল নারী শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসবে এবং একটি নারীও যতক্ষণ না তার বিচার পাবে ততক্ষণ আমরা রাস্তায় থাকবো। আমরা আমাদের আন্দোলন যতদূর পর্যন্ত সম্ভব আমরা কঠোর করব। প্রয়োজনে নারী শিক্ষার্থীরা ততদিন পর্যন্ত ক্লাসে ফিরবে না যতদিন পর্যন্ত না বিচার নিশ্চিত হচ্ছে।
মার খেয়েছি কতজন?
দেখো প্রশাসন,
চেয়ে দেখো প্রশাসন।
মার খেয়েছি কতজন?